পাঁপড় তো অনেকে খেয়েছেন, পাঁপড় দিয়ে লাউয়ের রেসিপি কখনো খেয়েছেন? তা চলুন আজকের লাউ দিয়ে পাঁপড়ের দারুণ স্বাদের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। একবার যদি আপনারা খান, বারবার আপনারা কিন্তু এই রেসিপিটা খাবেন। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট এই রেসিপিটা, আর কিন্তু সত্যি বলছি অপূর্ব লাগে। তার জন্য একটা লাউ নিতে হবে। দেখুন ছোটো লাউ, একদম আমি ছোটো কচি লাউ নিয়েছি। যত কচি হবে তত কিন্তু খুব টেস্টফুল হবে রেসিপিটা। তো আমি এখানে লাউ নিয়ে লাউটা কিন্তু অফ ক্যামেরা কেটে নেব। আর নিয়েছি এখানে কয়েকটা পাঁপড়, যে কোনো পাঁপড় আপনারা নিতে পারেন, যে কোনো পাঁপড় আপনারা বাজার থেকে কিনে আনবেন। আমি কিছুটা এখানে পাঁপড় নিয়ে নিয়েছি। তো পাঁপড়গুলো আমি টুকরো টুকরো করে ভেজে নেব। আর নিয়ে নিয়েছি এখানে দেখুন কিছুটা বিউলির ডালের বড়ি। এবার এইগুলো সব আপনারা কম বেশি করে নিতে পারেন। আর আমি এখানে দেখুন লাউটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এরকম ডুমো ডুমো করে কেটে নেবেন, একদম কিন্তু ঘেঁটে ঘ হয়ে যাবে। এটা একদম বেশি একটু ভালো করে রান্না করলে কিন্তু কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, এখন পাঁপড়গুলো টুকরো টুকরো করে এইরকমভাবে আমি দেখুন ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো কিন্তু ভালো করে ভেজে নেবেন। এইভাবে কিন্তু আমি পাঁপড়গুলো সব ভেজে নেব। কিছুটা ভেজে নিলাম, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবারও কিছুটা পাঁপড় দিয়ে দিলাম, দিয়ে সেমভাবে আমি আবারও ভেজে তুলে নেব। এইভাবে কিন্তু সব পাঁপড়গুলো আমি ভেজে নেব। যতটা লাগবে ততটা আমি দেব, বেশি পাঁপড় দিলে কিন্তু আবার ভালো লাগবে না। মোটামুটি ভাবে দেবেন, বেশি দিলে কিন্তু আবার গ্যাদ গ্যাদে হয়ে যাবে। একটু সামঞ্জস্য রেখে পাঁপড়গুলো দেবেন, দুটো পাঁপড় দেবেন। আর এখানে দেখুন কিছুটা বড়ি দিয়ে দিলাম তেলের মধ্যে, বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো এরকম লাল লাল করে ভেজে নেবেন। বিউলির ডালের বড়ি দেবেন, বিউলির ডালের বড়িটা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর যেহেতু নিরামিষ রান্না হচ্ছে তাই আমি বিউলির ডালের বড়ি দিয়ে রান্না করছি। বড়িগুলো ভেজে তুলে নিলাম। নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। ফোড়নের জন্য শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা দিলে কি একটা দারুণ একটা গন্ধ ছাড়ে। আর লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দেবো একটু পাঁচ ফোড়ন। আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন, আমি জিরে দেবো না, তারপরে এবার জিরে গুঁড়ো জিরের গুঁড়ো ব্যবহার করব। তো এইভাবে দেওয়ার পরে যখন মশলা দিয়ে গন্ধ ছাড়বে তখন আমি এখানে দিয়ে দেব একটা টমেটো আর কিছুটা আদা পেস্ট। আদা টমেটো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। যতক্ষণ না টমেটোটা মেল্ট হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়তে হবে। আর এই সময় আঁচটা একটু কমিয়ে দেবেন। যেহেতু নিরামিষ রান্না হচ্ছে তাই আমি আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি।
দেখুন যখন এখন মেল্ট হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতন, আর দিয়ে দেব জাস্ট অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেবো কালারের জন্য একটু রেড চিলি পাউডার। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি কালারের জন্য একটু রেড চিলি পাউডার দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এরকম তেল ছেড়ে দেবে দেখুন, তখন দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। লাউগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নেবেন। ভাবছেন সিদ্ধ হবে না, একদম ঘেঁটে যাবে, যেহেতু কচি লাউ একদম ঘেঁটে যাবে। আর ঘেঁটে গেলে কিন্তু একদম ঘেঁটে গেলে কিন্তু ভালো লাগে না, একটু ড্যামা ড্যামা থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে আমি এখন এটাকে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য হতে দেব। দেখুন দশ মিনিট পরে কিন্তু আমি ফিরে আসছি। আর অলরেডি আমি বড়িগুলো দিয়ে দিয়েছিলাম, একবার মাছে নেড়ে দিয়েছিলাম আর বড়িগুলো দিয়ে দিয়েছিলাম, সেটা আমি দেখাইনি, স্কিপ হয়ে গেছে। তো বড়িগুলো একটু আগে দিয়ে দেবেন, তাহলে বড়িগুলো সিদ্ধ হবে। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব এক চামচের মতন জিরে গুঁড়ো আর হাফ চামচের মতন ধনে গুঁড়ো পাউডার। ছোটো চামচের, যদি বড়ো চামচ হলে তাহলে হাফ চামচ করে দেবেন, আর ছোটো চামচ হলে এক চামচ করে দেবেন। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। দেখুন অলরেডি জল ছাড়ছে, আরও জল ছাড়বে। আবারও আমি এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। এইভাবে কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, তাহলে লাউটা একদম সিদ্ধ হয়ে যাবে। আবারও ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে আর একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম রেডি হয়ে গেছে আমার লাউয়ের রেসিপি। এখন আমি এখানে দিয়ে দেব। যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে পাঁপড়গুলো দিয়ে দেব, ভেঙে ভেঙে গুঁড়ো করে পাঁপড়গুলো দিয়ে দেব। দেখুন আমি যতটুকুনি পাঁপড় ভেঙেছিলাম ততটুকুনি পাঁপড়টা ভেজেছিলাম, দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনারা লাউ দিয়ে পাঁপড়ের এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন, অপূর্ব লাগবে, অপূর্ব, সবাই কিন্তু পছন্দ করবে বাড়ির। একদম নিরামিষ রেসিপি, নিরামিষের দিনে এইভাবে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন লাউ দিয়ে পাঁপড়ের এই রেসিপিটা। আপনারা অবশ্যই করে বাড়িতে একবার হলে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। নিরামিষ দিনে এইভাবে বানাবেন। দেখুন এরকমই হবে রেসিপিটা। এখন আমি উপর থেকে একটু জাস্ট স্বাদের জন্য চিনি দিয়ে দেবো। আপনারা যারা চিনি খান না বা সুগার আছে তারা স্কিপ করতে পারেন। আমি অল্প করে চিনি দিয়ে দিলাম।
চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এরম মাখা মাখা বানাবেন। যদি আপনারা একটু গ্রেভি রাখতে চান তো একটু ঝোল রাখবেন। আমি একদম শুকিয়ে দিয়েছি। তো এখন ওপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পাঁপড় দিয়ে লাউয়ের এই নিরামিষ রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই কোনো নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আপনারা কিন্তু অনেকে কিন্তু লাইক করে ভিডিওটা দেখছেন না, অবশ্যই করে কিন্তু লাইক করবেন। আমি প্রত্যেকের ভিডিও যে কটা ভিডিও দেখে কিন্তু ফুল ওয়াচ করি আর লাইক দিয়ে তবে ভিডিওটা আমি দেখি। আপনারা কিন্তু এগুলো করছেন, বোঝা যায় এখানে, আমরা আমাকে বোঝা যায় কিন্তু এরকম সিস্টেম আছে। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।